এদেশকে নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে। দু একটি রাজনৈতিক দল পিআর পদ্ধতি নিয়ে কথা বলছেন। দীর্ঘ আঠারো বছর যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল যে আন্দোলন করেছিলাম, কেউ কখনো পিআর পদ্ধতি নিয়ে নির্বাচনের কথা বলেনি। বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুন্দর নির্বাচন এদেশের জনগণ চায়। এবং সেই আন্দোলনে করতে গিয়ে দীর্ঘ ষোলো বছর কোন রাজনৈতিক দলই, বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। বিনা ভোটে দীর্ঘ সময় এই সরকার, বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল এবং পাঁচ থেকে সাত পার্সেন্ট জনগণ সেই ভোটে অংশগ্রহণ করেছিলেন। আজকে একটি সেই সুন্দর সময় এসেছে। সে আন্দোলনের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বিএনপি আন্দোলন করতে গিয়ে গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে অনেক মা তাদের সন্তানদেরকে হারিয়েছে। এখন পাঁচ তারিখের ছাত্র জনতার আন্দোলনের পরে দেশে স্বাভাবিক পরিস্থিতি ফিরে এসেছে। বিএনপি এবং সকল দল, রাজনৈতিক দল নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এর মাঝে দু একটি দল পিআর পদ্ধতি নিয়ে যে বিশৃঙ্খলা আপনারা করছেন, আমরা অনুরোধ করব, বিএনপি বারবার বলছে আসেন ঐক্যবদ্ধভাবে একসাথে মিলে এদেশটা আমরা গড়ি এবং কোনো কথা থাকলে টেবিলে বসে আলোচনা করেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া বিএনপি একত্রিশ দফা প্রস্তুত করেছে, বিভিন্ন সমমনা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তারপরেও যদি কোনো কথা থাকে, বক্তব্য থাকে দেশের প্রয়োজনে বিএনপি সেটা শুনবে, আলোচনা করতে রাজি আছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা সকলেই, অনেকেই বিএনপি অঙ্গ সংগঠনের সাথে জড়িত, এলাকায় অনেকেই স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিন বসবাস করেন। বিএনপির একত্রিশ দফার বক্তব্যগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সেটা আপনার পাশের ভাইকে, প্রতিবেশীকে আপনারা বলবেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এদেশে সুশাসন প্রতিষ্ঠা হবে, মানুষের উপর অন্যায়, জুলুম, অত্যাচার হবে না। সকল দলকে নিয়ে বিএনপি একটি সুন্দর বাংলাদেশ গড়বে। ঠিক আমি যেহেতু এলাকার বাসিন্দা, ঢাকা আঠারো আসনের ভোটার, আগামী দিনে ঢাকা আঠারো আসনের সকল মানুষকে সাথে নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে এই সমাজকে সুন্দর ভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এবং কোন কোন অন্যায়, যেখানে অন্যায় দেখবেন আপনারা সেখানে প্রতিবাদ করবেন। ন্যায় ন্যায় প্রতিষ্ঠা করতে হলে ঐক্যবদ্ধ থাকতে হবে, সাহস নিয়ে আগে আসতে হবে, তাহলে সমাজ সুন্দর হবে। কোথায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, কোথায় চাঁদাবাজি হচ্ছে, সে যে দলেরই হোক, কোন বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিনিয়র নেতৃবৃন্দ সবসময় বলছেন, ইতিমধ্যে অনেক নেতা কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে যারা অন্যায় পথে গিয়েছেন, এবং স্বাভাবিক পরিস্থিতি ফিরে এসেছে। ইনশাআল্লাহ আগামী দিনে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা একসাথে কাজ করব।